নমস্কার বন্ধুরা, OBT একাডেমিতে আমাদের সবাইকে সুস্বাগতম। আমি Satyajit Sardar, NSE certified technical analyst. আজকে আপনাদের কাছে একটা নতুন টেকনিক নিয়ে এসেছি এবং যেটাকে আমি বলছি যে ফার্স্ট পুল ব্যাক, এবং যেটা আপনি দেখতে পাচ্ছেন don't chase the market. অনেক ক্ষেত্রে কি হয়, যখন ব্রেকআউট হয়ে যায় আমরা কি করি, মার্কেট ব্রেকআউট হওয়ার পরে কিছুক্ষণের মধ্যে বা কিছু দিনের মধ্যে প্রাইস একটা ভালো রকম মোমেন্টাম দিয়ে দেয় এবং আমরা কি করি, আমরা সেই ওপরেতে কিনবার চেষ্টা করি, মার্কেটকে চেস করবার চেষ্টা করি যে এখান থেকে প্রাইস আরও উপর দিকে উঠতে পারে, কিন্তু মার্কেট সেই মতন যায় না, মার্কেট কিন্তু পুল ব্যাক নিতে আসে। আমাদের লক্ষ্য রাখা উচিত যে পুল ব্যাকে ট্রেড নেওয়া। ব্রেকআউট ট্রেড যখন নেবার পরে, ব্রেকআউট মানে হবার পরে প্রাইস যখন একটা ভালো রকম মোমেন্টাম দেয়, সেই মোমেন্টামের উপরে গিয়ে কখনো ট্রেড করা উচিত নয়। সেই জন্যই বলা হচ্ছে don't chase the market, কখনো চেস করো না। মার্কেট উপর দিয়ে গেছে, মার্কেটকে নামতে দাও। মার্কেট যখন নিচের দিকে নামবে শান্তভাবে, তখন সেখানে ছোট রিস্কে আমরা কিন্তু ভালো রকম ট্রেডিং একটা স্ট্র্যাটেজি তৈরি করতে পারি এবং ট্রেড নিতে পারি এবং সেখান থেকে একটা প্রফিট বার করতে পারি। তো চলুন আমরা সেই ব্যাপারেই আজকে টোটাল ভিডিওটা করছি। সিম্পল একটা ভিডিও, যদি আপনি এই টেকনিকটাকে আপনার যে ট্রেডিংয়ের মধ্যে যদি আপনি এটাকে ইনক্লুড করতে পারেন এবং আপনি যখন ট্রেড নিচ্ছেন যদি এই টেকনিকগুলোকে যদি আপনি ইউজ করতে পারেন, তাহলে কিন্তু আপনার ট্রেডিংটা একটা আরও স্মুথ হবে এবং একটা নেক্সট লেভেলে আপনি ট্রেডিং জার্নি যেতে পারবেন। তো চলুন আমরা শুরু করি। প্রথমে আমরা দেখব যে বেসিকটা কি। দেখুন প্রাইস কি করছে, প্রাইস যখন উপরের দিকে উঠছে একটা রেজিস্ট্যান্স লেভেল, ধরুন আমি একটা রেজিস্ট্যান্স লেভেল ড্র করছি, প্রাইস এই রেজিস্ট্যান্স লেভেলে বারবার ধরে রেজিস্ট্যান্স নিচ্ছে আর নিচের দিকে নামছে, রাইট? একটা সময় দেখা গেল যে প্রাইস এখান থেকে ব্রেকআউট করলো, ব্রেকআউট করলো, ব্রেকআউট করার পরে প্রাইস কি করলো, প্রাইস এইভাবে উঠলো। ওঠার পরে আমরা যদি এখানে এন্ট্রি না নিই, যদি আমাদের এখানে এন্ট্রি আসে, এখানে যদি আমাদের স্টপ লস হয়, তাহলে আমরা একটা ভালো রকম প্রফিট করতে পারি যদি প্রফিট ব্রেকআউটটা ঠিকঠাকভাবে হয়, রাইট? এবং এখান থেকে একটা উপরের দিকে গেলে তবে আমাদের প্রফিট হবে। অনেক ক্ষেত্রে কি হয় যে আমরা এখানে এন্ট্রি নিতে পারলাম না, রাইট? এখান থেকে আমরা এন্ট্রি নিতে পারলাম না, প্রাইস ওপরের দিকে উঠে গেছে, প্রাইস এখানে গেছে, আমাদের সেই সময়ে ফোমো তৈরি হয়, ফিয়ার অফ মিসিং আউট, যে সুন্দর একটা ব্রেকআউট ছিল, আমি তো ঠিকঠাকভাবে এন্ট্রি করতে পারলাম না, আমি কি এখানে এন্ট্রি নিয়ে নেবো? এই জায়গাতে উপরে গিয়ে আমরা কি করি, এন্ট্রি করি, তারপরেই প্রাইস নিচের দিকে নামে। এই জায়গাতে এন্ট্রি করা যাবে না, সেই জন্য বলা হচ্ছে don't Chase. Breakout হয়েছে, ব্রেকআউটটা হতে দাও, প্রাইসকে নামতে দাও। প্রাইস যখন নামবে, নামার পরে যখন এই যে রেজিস্ট্যান্স লেভেলটা ছিল, রেজিস্ট্যান্স লেভেল যখন আবার এখানে সাপোর্ট নিতে আসবে, সেই সময়ে যদি এখানে আমাদের এন্ট্রি সুযোগ দেয় তো আমরা এখানে এন্ট্রি করব, আমাদের এখানে স্টপ লস থাকবে যখন আমাদের গ্রিন ক্যান দেবে, মানে গ্রিন ক্যান্ডেল যখন তৈরি হবে। তো এইটাকে আমরা কি বলি? সিআইপি বলি, চেঞ্জ ইন পোলারিটি। কেন? কারণ আগে যেটা রেজিস্ট্যান্স হিসাবে কাজ করছিল সেটা সাপোর্ট হিসাবে কাজ করতে আসছে। এর পিছনে একটা লজিক আছে, সেই লজিকটা আমি অলরেডি আমার এই ইউটিউব চ্যানেলে বহু ভিডিওতে আমি বলেছি। কারণ সিআইপির উপর আমি অনেক ভিডিও করেছি, আপনারা সেটা চেক আউট করতে পারেন সেখানে কেন এটা হচ্ছে, রাইট। অন্যান্য যে সমস্ত ভিডিওগুলো আছে সেগুলো একটু দেখুন। এখানে কি হয়, এখানে আমরা এটাকে বলছি কি ফার্স্ট পুল ব্যাক। যখন ফার্স্ট পুল ব্যাক নিতে আসছে ব্রেকআউট হওয়ার পরে, সেখানে কিন্তু আমাদের একটা সুন্দর এন্ট্রি আছে, এটাকে আমি বলি 7 স্টার সিগন্যাল বা 7 স্টার এন্ট্রি। এখানের থেকে এই এন্ট্রির থেকে এই এন্ট্রি লেভেলের থেকে এই এন্ট্রি লেভেল কিন্তু বেটার। কেন বেটার? কারণ কি? কারণ আমরা এখানে রিস্কটা কম আর রিওয়ার্ডটা কিন্তু অনেক বেশি। এখানে যদি আপনার ব্রেকআউট হয়, ব্রেকআউট হওয়ার পরে যখন উপরের দিকে চলে গেছে, যদি আপনি এখানে এন্ট্রি নেন তো আপনার রিস্ক অনেক বেশি হয়ে গেল। যদি আপনি এখানে এন্ট্রি নেন আপনার রিস্ক কিন্তু অনেক ছোট এবং রিওয়ার্ড কিন্তু অনেক বেশি, ঠিক আছে। এটা কিন্তু মাথার মধ্যে রাখতে হবে। সেই জন্যই ফার্স্ট পুল ব্যাক হচ্ছে বেস্ট। ব্রেকআউট ট্রেডের থেকেও কিন্তু ফার্স্ট পুল ব্যাক, যেটাকে আমরা সিআইপি বলি, চেঞ্জ ইন পোলারিটি করবার সময় আসে, এটা এই ট্রেড কিন্তু সবচেয়ে বেস্ট কাজ করে। যদি আপনি এই ট্রেড যদি খুঁজে এবং খুব মানে অ্যাকুরেটলি করেন তো আপনাকে আর অন্য কোনো চিন্তা করতে হবে না, এবং ভালো রকম এখান থেকে একটা প্রফিট জেনারেট করতে পারবেন। এবং এটা একটা সুন্দর strategy CIP, change in polarity. তো চলুন আমরা দেখার চেষ্টা করি। দেখুন ফার্স্ট এক্সাম্পল, প্রাইস রেজিস্ট্যান্স হচ্ছে, এখানে যখন ব্রেকআউট হয়েছে, ব্রেকআউট হওয়ার পরে প্রাইস কি করছে, প্রাইস ওপরের দিকে উঠছে। দেখুন এখানে ব্রেকআউট হয়েছে, আপনি যদি এখানে মিস করে যান, এখানে এন্ট্রি করতে পারতেন, এখানে আপনার স্টপ লস থাকতো। তো এখানে যদি আপনার মিস হয়ে যায়, রাইট, তো এখন তখন কি হবে, তখন প্রাইস কিন্তু দেখুন ওয়েট করবেন যে প্রাইস এখানে আবার রিটেস্ট করবার জন্য আসবে। যখন দেখুন এখানে ঠিক সেম জায়গাতে যে রেজিস্ট্যান্স লেভেলটা ছিল সেখানে দেখুন একটা কিন্তু রেজিস্ট্যান্স নিতে এসছে, সাপোর্ট নিতে এসছে সেই রেজিস্ট্যান্স লেভেলে, যেটাকে আমরা বলি সিআইপি। এবং এটাকে আমরা কি বলছি, এটাকে আমরা বলছি first pull back, first pull back, ঠিক আছে। এখানে আমরা এন্ট্রি নেব, এখানে আমাদের স্টপ লস থাকবে, রাইট। এখানে আমাদের এন্ট্রি নেবো, এখানে আমাদের স্টপ লস থাকবে। এবং দেখুন প্রাইস একটা দুর্দান্ত মোমেন্টাম দিয়েছে। কারণ কি, কারণ এখানে যখন রিটেস্ট করতে আসছে, সেখানে আমি একটু আগেই বললাম যে এটা 7 স্টার সিগন্যাল, যে এখান থেকে প্রাইস একটা ভালো রকম মোমেন্টাম দেয়। কারণ কি, কারণ আগে রেজিস্ট্যান্সটা এখন সাপোর্ট হিসাবে কাজ করছে, রাইট। এইভাবে যদি আপনি ট্রেডিংটাকে এগিয়ে নিয়ে যেতে পারেন তাহলে কিন্তু আপনার কিন্তু একটা ভালো রকম প্রফিট এখান থেকে আসবে, রাইট। নেক্সট এক্সাম্পল সেটা দেখার চেষ্টা করি। দেখুন প্রাইস কি করছে, দেখুন এই এক্সাম্পলটা আবার দেখার চেষ্টা করুন, দেখতে পাবেন যে প্রাইস এখানে একবার রেজিস্ট্যান্স নিয়েছে, এখানে একবার রেজিস্ট্যান্স নিয়েছে, এখানে একবার রেজিস্ট্যান্স নিয়েছে। নেবার পরে প্রাইস যখন এখানে ব্রেকআউট করলো, ব্রেকআউটে যদি আপনি এখানে এন্ট্রি নিতেন তাহলে আপনার এই জায়গাতে প্রফিট আসতো না। কিন্তু যদি আপনি রিটেস্টের জন্য ওয়েট করতেন, যখন রিটেস্ট করেছে, দেখুন রিটেস্ট করার পরে প্রাইসের একটা ভালো রকম মোমেন্টাম দেখা গেছে। যখন প্রাইস এই জায়গাতে রিটেস্ট করতে আসছে, যখন গ্রিন ক্যান্ডেল করলো, এই গ্রিন ক্যান্ডেলের উপরে আমরা এন্ট্রি করতে পারি, আমাদের স্টপ লস থাকবে এখানে, ঠিক আছে। এই যে ছোট্ট একটা রিস্ক আর রিওয়ার্ড কিন্তু অনেকটা বেশি, সেই জায়গা থেকে কিন্তু আপনার এখানে যদি আপনি এখানে এন্ট্রি করতেন তখন আপনার কিন্তু রিস্ক থাকতো এখানে, তো রিস্কটা আপনার অনেকটা বেশি হয়ে যেত তুলনামূলকভাবে এখানের থেকে। সেই জন্য, এবং আরেকটা কথা, যখন প্রাইস এই জায়গা থেকে রিটেস্ট করতে আসে, মানে একবার ব্রেকআউট হওয়ার পরে যখন প্রাইস আবার সেই জায়গাতে রিটেস্ট করতে আসে, সেক্ষেত্রে প্রবাবিলিটি বেশি থাকে যে সেই জায়গা থেকে প্রাইসের একটা দুর্দান্ত মোমেন্টাম পাওয়া যায়। এবং এটা যদি আপনি ব্যাকটেস্ট করে দেখেন, ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রায় 70% থেকে 80% টাইম আপনার এই জায়গাগুলো যখন রিটেস্ট করতে আসছে, প্রাইস কিন্তু একটা ভালো রকম বাউন্স ব্যাক দেয় এবং সেখানে মোমেন্টামটা খুব ভালো পাওয়া যায়। সেই জায়গাটা কিন্তু আপনাদেরকে দেখতে হবে। সেই জন্য ফার্স্ট পুল ব্যাক মনে রাখতে হবে কিন্তু, ফার্স্ট পুল ব্যাক কেন? প্রাইস ব্রেকআউট হলো, ব্রেকআউট হওয়ার পরে ফার্স্ট পুল ব্যাক। যদি আপনি দেখেন এখানে ব্রেকআউট হয়েছে, প্রাইস এখানে গেল, এখানে এলো, পুল ব্যাক নিতে এলো, এখানে আপনি এন্ট্রি নিচ্ছেন প্রথমবার, কিন্তু দ্বিতীয়বার কিন্তু করলে হবে না। ফার্স্ট পুল ব্যাক হচ্ছে সবসময় বেস্ট কাজ করে এবং ফার্স্ট পুল ব্যাক হওয়ার পরে কিন্তু প্রাইসের একটা ভালো রকম মোমেন্টাম দেখা যায়। নেক্সট এক্সাম্পল যদি আমরা দেখার চেষ্টা করি তাহলে আমরা দেখব যে দেখুন এখানে দেখুন সেম ব্যাপার, প্রাইস এখানে রেজিস্ট্যান্স নিয়েছিল, রেজিস্ট্যান্স নেওয়ার পর প্রাইস এখানে ব্রেকআউট করেছে। যদি আপনি এখানে এন্ট্রি নিতেন, ধরুন আপনি এখানে এন্ট্রি নিলেন, রাইট, আপনার স্টপ লস করতে হবে, নয় এখানে স্টপ লস হবে, নাহলে আপনি যদি সুইং লো করতে চান তো আপনার এখানে স্টপ লস হবে, এত বড় রিস্ক হয়ে যাচ্ছে। সেই জন্য ব্রেকআউট যদি বড় ক্যান্ডেল দিয়ে করে তাহলে আপনাকে ওয়েট করতে হবে যে প্রাইস যখন আবার রিটেস্ট করতে আসবে, যখন রিটেস্ট করতে আসলে দেখুন এখানে যে রেজিস্ট্যান্স লেভেলটাকে কিন্তু সাপোর্ট হিসাবে কাজ করছে, রাইট। যখন আবার সাপোর্ট হিসাবে এলো, তখন এখানে রেড ক্যান্ডেল করলো, তারপরে গ্রিন ক্যান্ডেল করছে। দেখুন গ্রিন ক্যান্ডেলের উপরে আমরা এন্ট্রি নেব, আমাদের এখানে স্টপ লস থাকবে, মানে আমাদের রিস্কটা কিন্তু অনেকটা ছোট হয়ে গেল। এখানে এন্ট্রি নিলে আমাদের এত বড় রিস্ক থাকতো, এখানে এন্ট্রি নিলে কিন্তু ছোট রিস্ক। সেই জায়গাতে কিন্তু পারফেক্টলি একটা ভালো রকম মোমেন্টাম এখান থেকে পাওয়া যাচ্ছে। এবং এইভাবেই যদি আপনি ফার্স্ট পুল ব্যাককে ট্রেড করতে থাকেন এবং আইডেন্টিফাই করতে থাকেন তাহলে কিন্তু আপনার ট্রেডিংটা একটা নেক্সট লেভেলে যাবে। নেক্সট যেটা সেটা হচ্ছে দেখুন আর একটা এক্সাম্পল দেখার চেষ্টা করি। দেখুন প্রাইস এখানে রেজিস্ট্যান্স নিয়েছে, প্রাইস এখানে একটা নেওয়ার পরে প্রাইস এখানে একটা কি করেছে, কাপ অ্যান্ড হ্যান্ডেড প্যাটার্ন তৈরি করেছে। সেই একই ব্যাপার, রেজিস্ট্যান্সকে ব্রেকআউট করা, এখানে রেজিস্ট্যান্স নিয়েছে, এখানে রেজিস্ট্যান্সে ব্রেকআউট করলো। দেখুন ব্রেকআউট করার পরে কিন্তু প্রাইস উঠে আবার এখানে রিটেস্ট করতে আসছে। এবার প্রশ্ন হচ্ছে যদি আপনি এখানে এন্ট্রি নিতেন, এই জায়গাতে যদি কোনো জায়গায় একটা এন্ট্রি নিতেন তাহলে আপনার স্টপ লস হতো কোথায়? এখানে। তো এত বড় একটা স্টপ লস, এত বড় রিস্ক আর রিওয়ার্ড ব্রেকআউট হওয়ার পরবর্তী ক্ষেত্রে সেখানে ব্রেকআউট ফলস ব্রেকআউটও হতে পারে, কিন্তু এখানে যখন রিটেস্ট করতে আসবে এখানে প্রবাবিলিটি বেশি থাকে যে এই মানে ব্রেকআউটটা ফলস হবে না। কারণ কি? কারণ সে রিটেস্ট করতে আসছে আগের যে লেভেলটাতে, আগের রেজিস্ট্যান্স লেভেলটাতে সাপোর্ট নিতে আসছে, এবং সাপোর্ট নিয়ে দেখুন এখানে গ্রিন ক্যান্ডেল হচ্ছে, আমাদের এখানে এন্ট্রি থাকবে, আমাদের এখানে স্টপ লস থাকবে, আমরা এখানে এন্ট্রি করবো, আমাদের এখানে স্টপ লস থাকবে। এবং দেখুন একটা দুর্দান্ত একটা মোমেন্টাম দেখা গেছে ব্রেকআউট হওয়ার পরে যখন ফার্স্ট পুল ব্যাক নিচ্ছে। এইভাবে যদি আপনার ট্রেডিংকে মানে আপনার ব্রেকআউট ট্রেডিংকে যদি আপনি ফাইন্ড আউট করতে থাকেন এবং আপনার ছোট্ট ছোট্ট জিনিসগুলোকে যদি, ছোট্ট ছোট্ট টেকনিকগুলোকে যদি আপনি এইভাবে মানে ইমপ্লিমেন্ট করতে থাকেন আপনার ট্রেডিংয়ে, তো আপনার একটা ট্রেডিংটা নেক্সট লেভেলে চলে যাবে, রাইট? তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন। এবং অলরেডি আমি একটা কোর্স লঞ্চ করেছি, তার ডিসক্রিপশান নিচে দিয়ে দেওয়া আছে। যদি কোনো প্রয়োজন বা যদি কোনো সমস্যা মনে হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। খুব কম প্রাইসে এক বছরের জন্য কোর্স খুব কম প্রাইসে দেওয়া হচ্ছে। নেক্সট যে কোর্স আসবে সেখানে কিন্তু এই এত কমে আপনার সঙ্গে আপনারা পাবেন না এই কোর্সটা, সেই জন্য অবশ্যই চেক আউট করুন এবং দেখুন। যদি কোনো সমস্যা হয় আমাকে হোয়াটসঅ্যাপ করুন বা ফোন করুন। দেখা হচ্ছে পরে একটা ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.